Hamla কেন? প্রশাসন জবাব দে। সন্ত্রাসীরা জবাব দে। মনুর উপর হামলা কেন? মনুর উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। মনুর রক্ত বৃথা যেতে পারে না। আলেমদের রক্ত
বৃথা যেতে পারে না।
বৃথা যেতে পারে না।
মনুর রক্ত
আলেমদের রক্ত
বৃথা যেতে পারে না।
বৃথা যেতে পারে না।
আলেমদের রক্ত
আলেমদের রক্ত
বৃথা যেতে পারে না।
মনুর উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
সন্ত্রাসীরা জবাব দে। মনুর উপর হামলা কেন?
Action, direct action.
action, ছাত্রদলের action,
direct action.
Action, action,
direct action.
Khaleda Zia এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়া এগিয়ে চলো।
খালেদা জিয়া এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়া এগিয়ে চলো।
আলেমদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আলেমদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
সন্ত্রাসীরা জবাব দে। ইমরানের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
সন্ত্রাসীরা জবাব দে।
হামলা কেন?
সন্ত্রাসী আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
সন্ত্রাসী আর করিস না।
সন্ত্রাসী আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
সন্ত্রাসী আর করিস না।
সন্ত্রাসী আর করিস না।
Action, direct action.
Action to action, Khaleda Zia এগিয়ে চলো।
direct action. আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়া এগিয়ে চলো।
খালেদা জিয়া এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
নেত্রী আছে।
ভাই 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 ভাই,
নেত্রী আছে। ছাত্রদলের নেত্রী আছে। যুবদলের নেত্রী আছে। যুবদলের নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, আলেমের উপর হামলা কেন?
জিয়া, খালেদা, রহমান, তারেক, রহমান, তারেক। প্রশাসন জবাব দে।
সন্ত্রাসীরা জবাব দে।
হামলা কেন?
আলেমের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
ইমরানের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে।
আলেমের কিছু হলে
মনুর কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে।
মনুর কিছু হলে প্রশাসন জবাব দে।
আলেমের উপর হামলা কেন? Action, action, ছাত্রদলের action,
direct action. direct action.
Action to action,
direct action.
Action, action, ছাত্রদলের অ্যাকশন,
direct action. direct action.
ভাই থানায় থানায়।
হামলা কেন?
প্রশাসন জবাব দে।
সন্ত্রাসীরা জবাব দে।
হামলা কেন?
নেত্রী আছে।
আছে।
নেত্রী আছে।
আছে।
আমরা ভয় পাই না, নেত্রী আছে। নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া,
জিয়া, খালেদা, জিয়া, খালেদা।
আস্তে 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 আস্তে।
মনুর কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে, মনুর কিছু হলে বৃথা যেতে দেব না, মনুর রক্ত বৃথা যেতে পারে না।
জ্বলবে আগুন ঘরে ঘরে। মনুর রক্ত বৃথা যেতে পারে না। আলেমদের রক্ত হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই?
সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই, পিঠের চামড়া থাকবে না, সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
সন্ত্রাসীরা করিস না, পিঠের চামড়া থাকবে না। সন্ত্রাসী আর করিস না, Action to action,
Direct action, direct action.
ছাত্রদলের অ্যাকশন, চলছে লড়াই চলবে,
সন্ত্রাসীরা লড়বে, চলছে লড়াই চলবে,
ছাত্রদল লড়বে, চলছে লড়াই চলবে,
ছাত্রদল লড়বে, চলছে লড়াই চলবে।
ছাত্রদল লড়বে, Action to action,
Direct action, direct action.
ছাত্রদলের অ্যাকশন, সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না, সন্ত্রাসী আর করিস না।
আলেমরানের রক্ত বৃথা যেতে পারে না।
বৃথা যেতে দেব না, আলেমরানের রক্ত
সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না, সন্ত্রাসী আর করিস না।
নেত্রী আছে? আছে। আমরা ভয় পাই না, নেত্রী আছে? আমাকে শহর নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।
জিয়া, খালেদা, জিয়া, খালেদা।